পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কিন্তু আগের সবগুলা শয়তান সচিব সবগুলা রয়ে গেছে, যারা স্বৈরাচারী শেখ হাসিনার সাথে সার্বক্ষণিক যোগাযোগই শুধু করছে না, তারা বিভিন্ন বাংলাদেশ বিদেশে বাংলাদেশের দূতাবাসে নিজস্ব লোক এখনো বসিয়ে বাংলাদেশের এই বর্তমান বিপ্লবী সরকারকে দুর্বল করার ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। স্বৈরাচারী শেখ হাসিনা রেখে যাওয়া তাদের বীজের যে বিষাক্ত জারজ বংশধর, তারা আপনাদের নোংরা ক্রিটিসাইজ করেই যাবে। বিসমিল্লাহির রহমানুর রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ছাত্রছাত্রী জনতার রক্তের বিনিময়ে আমরা যখন ভারতের চাকরানি স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করেছি, তার পরপরই ভারত ইচ্ছাকৃতভাবে সকল বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানিতে ডুবিয়ে মারছে এবং এর মাধ্যমে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। কিন্তু বন্যার পানি দিয়ে আর অন্যান্য ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশিদের আর ভয় দেখিয়ে লাভ নেই, কারণ বাংলাদেশিরা মাথা উঁচু করে, বুক উঁচু করে দাঁড়িয়ে দেশের জন্য জীবন দিতে শিখেছে। ভারত গত তেপ্পান্ন বছর ধরে ভারত থেকে আসা বাংলাদেশ বাংলাদেশের ভিতরে প্রবেশ করা চুয়ান্নটি নদীর মাঝে তিন হাজার বাদ দিয়ে তারা নদী শাসন করছে না, তারা বাংলাদেশকে শাসন করে আসছিল, কিন্তু সেই শাসনের দিন অবসান হয়ে এসেছে। আমাদেরকে এইসব ভয় দেখিয়ে সাময়িকভাবে বাঁকা করা যেতে পারে, কিন্তু আমাদেরকে ভাঙা যাবে না, কারণ আমরা উঠে দাঁড়াতে জানি, আমরা যুদ্ধ করতে জানি। তাই এই মুহূর্তে আমাদের করণীয় কি? এই মুহূর্তে আমাদের গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে সশস্ত্র বাহিনীর বিশাল একটা অংশকে এখন অত্যন্ত সতর্ক থাকতে হবে। তাই বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীকে আমি অনুরোধ করব সদা সর্বত্র সচেতন থাকতে এবং যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে শত্রুর মোকাবেলা কেন করতে যেন প্রস্তুত থাকেন। আমাদের শত্রু একমাত্র শত্রু ভারত, মায়ানমারকেও আমরা শত্রু হিসাবে গণ্য করি না। বিজিবিকে বলবো, সীমান্তে আপনারা আগের চেয়েও আরো বেশি অতন্দ্র প্রহরী থাকতে হবে। আপনাদের চোখ খান চোখ কান খোলা রাখতে হবে এবং অস্ত্র তাক করে রাখতে হবে, যেন বাংলাদেশের কোনো সীমানার অংশ দিয়ে কোনো ভারতীয় বাংলাদেশে প্রবেশ করতে না পারে। এবং একই সাথে আওয়ামী লীগের বা গত স্বৈরাচারী সরকারের কোনো ব্যক্তি যেন বাংলাদেশ বাংলাদেশ ছেড়ে সীমানা দিয়ে ভারতে বা অন্য কোথাও পালাতে না পারে।
দ্বিতীয়ত, বিপ্লবী সরকারকে আমি অনুরোধ করব দুটি বিষয়। একটি হচ্ছে, আপনারা যারা বন্যা কবলিত এই বিষয়টা নিয়ে, বন্যা দুর্যোগ নিয়ে কাজ করার কথা, তাদেরকে এই কাজে নিয়োগ করুন এবং তারা অতি দ্রুত দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এবং সরকারের বাকি অংশ আপনারা আপনাদের ইমোশনকে বা আবেগকে ফেলে অত্যন্ত দ্রুততা দ্রুততার সাথে আরো কর্মঠ হন এবং যেভাবে আপনারা অনেক সময় নিয়ে বিলম্ব করে স্বৈরাচারী শেখ হাসিনা রেখে যাওয়া এবং ভারতের রেখে যাওয়া বিষাক্ত মূল সময় নিয়ে উৎপাটন করছেন, আস্তে আস্তে সমস্ত নাটের কি বলে শয়তানের গুরুদেরকে যার যার স্থানে বসিয়ে রেখে আপনারা ডিসি এবং ছোট ছোট পদগুলাকে সরাচ্ছেন বাংলাদেশে, তা না করে আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো কিন্তু আগের সবগুলা শয়তান সচিব সবগুলা রয়ে গেছে, যারা স্বৈরাচারী শেখ হাসিনার সাথে সার্বক্ষণিক যোগাযোগই শুধু করছে না, তারা বিভিন্ন বাংলাদেশ বিদেশে বাংলাদেশের দূতাবাসে নিজস্ব লোক এখনো বসিয়ে বাংলাদেশের এই বর্তমান বিপ্লবী সরকারকে। তাই আপনাদের জন্য যা করছেন দ্রুততম সময় করুন এবং যেই কাজে নেমেছেন, ভয়ঙ্কর একটা কাজ, ভয়ঙ্কর একটা বিষাক্ত মাঠকে পরিষ্কার করতে নেমেছেন, পিছনে অনেক স্বৈরাচারী শেখ হাসিনা রেখে যাওয়া তাদের বীজের যে বিষাক্ত জারজ বংশধর, তারা আপনাদের নোংরা ক্রিটিসাইজ করেই যাবে। সুতরাং সেই গর্ব বুকে ধরে, সেই আস্থা এবং বিশ্বাস বুকে ধরে আপনারা দ্রুততার সাথে দেশ গঠনে প্রথমে স্বৈরাচারী এবং ভারতের বিষমুক্ত করতে, তারপরে দেশ গঠনে আপনারা সক্রিয়ভাবে অত্যন্ত দ্রুততার সাথে কাজ করে যান। সময় নষ্ট করার সময় কিন্তু আমাদের নেই। আপনি একটু সময় নষ্ট করবেন, আরো দশটা বিষাক্ত সাপ এসে আপনাদের চারিদিকে ঘিরে ধরবে। পিছনে ফেরার সময় এখন নেই। আমি আজকেই শুনছিলাম উপদেষ্টা রিজওয়ানা, উনি একটা কথা বলছিলেন, আমি শুধুমাত্র একটু আপনাদেরকে কারেকশন দিই। দয়া করে উপদেষ্টারা যারা এখন থেকে কথা বলবেন, মাথা উঁচু করে, বুক উঁচু করে সাহস নিয়ে কথা বলবেন, ভারতের কোনো তোয়াক্কা করে কথা বলবেন না। তাদেরকে একদম সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। আপনারা মিনমিন করে কথা বলা বন্ধ করে দিন। আপনি বলেছেন যে প্রয়োজনে আরো চুক্তি সম্পাদন করা হবে। কিসের চুক্তি? ভারতের সাথে ভবিষ্যতে আর কোনো চুক্তি নয়।
ভারতের সাথে স্বৈরাচারী শেখ হাসিনা গত পনেরো ষোলো বছরে যত চুক্তি করেছে, সমস্ত চুক্তিকে অত্যন্ত দ্রুততার সাথে বাতিল করুন। এবং বিপ্লবী ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি ইতিমধ্যেই বলছি, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বলছি, অবৈধ সরকারের সাথে ভারতের সকল চুক্তিকে বাতিল ঘোষণা করা হলো। শুধু বর্তমান এই বিপ্লবী সরকারের দায়িত্ব সেইটা অফিসিয়ালি চিঠিপত্রের মাধ্যমে প্রকাশ করা, ভারতের সাথে সকল চুক্তি বাতিল। আমরা ভারতের ওই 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 চোর আদানি এবং মোদির, অ্যাকচুয়ালি আদানির নামে কিন্তু সমস্ত ইনভেস্টমেন্টই কিন্তু সেই আদানি বিদ্যুৎ কিন্তু ওই খুনি মুসলমান হত্যাকারী মোদির। সুতরাং আমরা সেই আদানির কাছ থেকে বিদ্যুৎ আর নিতে চাই না। আমরা প্রয়োজনে এতদিন এতটা বছর স্বৈরাচারী শেখ হাসিনার সময় মিথ্যা উন্নয়নের বুলি শুনে বাংলাদেশিরা কিন্তু সারা দিনের সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাইমে কিন্তু বিদ্যুৎবিহীন ছিল। সুতরাং বিদ্যুৎ ছাড়া অন্ধকারে থাকতে বাংলাদেশিরা অভ্যস্ত এবং শিখে গেছে। সুতরাং আদানির বিদ্যুতের অভাবে যেইটুকু বিদ্যুৎ আমাদের অন্ধকারে ভুগতে হবে, তা বাঙালিরা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের এবং অধিকার রক্ষার বিনিময়ে তা তারা মেনে নেবে। এবং ইনশাল্লাহ আমরা দ্রুত দ্রুত এই সরকারের মাধ্যমেই বাংলাদেশে যেই সব বিদ্যুৎ কেন্দ্র আছে, স্বৈরাচারী শেখ হাসিনা যেসব কুইক রেন্টাল করে গেছে, অত্যন্ত দ্রুত তা চালু করতে হবে। যারা চালু করতে না পারবে, যারা বাংলাদেশের জনগণের অর্থ নিয়ে চুরি করে এইসব বছরে বছরে তিনবার চারবার করে বিদ্যুতের দাম বাড়িয়ে তারা নিজস্ব পকেট মুনাফা বৃদ্ধি করেছে, বাংলাদেশের জনগণকে অন্ধকারেই রেখেছে, প্রয়োজনে সেই সকল বিদ্যুৎ কেন্দ্র জনতার প্রপার্টি হিসেবে সরকারের অধীনে নিয়ে নিতে হবে এবং তা চালু করতে হবে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে হাজার হাজার শিক্ষিত ছেলে মেয়ে এখনো বেকার বসে আছে, যারা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করেছে। সোজা কথা, বিভিন্ন ইঞ্জিনিয়ার আছে যাদেরকে অন্য সাবজেক্টে হলেও তাদেরকে স্বল্প সময়ের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিভিন্ন শূন্যস্থান পূরণ করা যেতে পারে। বাংলাদেশ থেকে যেহেতু বাংলাদেশ আমাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে, তাই বাংলাদেশ থেকে ভারতের সকল প্রতিষ্ঠান, সকল রেস্টুরেন্ট, সকল ব্যবসাকে ধ্বংস করে দিতে হবে অতি দ্রুত, এবং সেই দায়িত্ব বিপ্লবী ছাত্র জনতার। বাংলাদেশ থেকে তাদের দূতাবাসের যত লোক আছে সকল লোকের তালিকা নিয়ে দেখতে হবে কারা কারা প্রয়োজনীয়, আর যারা যারা প্রয়োজনীয় না, যার সম্পর্কে আমাদের সরকার জ্ঞাত না, তাদেরকে বিদায় করতে হবে। মনে রাখতে হবে, ডিপ্লোম্যাসি শব্দটা ইংরেজিতে ডিপ্লোম্যাসি অত্যন্ত সুন্দর, কিন্তু বাংলায় অত্যন্ত নোংরা একটা বাংলা তার শব্দ, সেটা হচ্ছে কূটনীতি। কূট মানে হচ্ছে খারাপ, কূটনীতি না, আমরা কূটনীতি দিয়ে আর চলতে চাই না, আমরা সরাসরি সুনীতি দিয়ে চলতে চাই। এই বাংলাদেশকে সুনীতির উপর ভিত্তি করে নূতন করে গড়ে তোলা হবে। আমরা আর কোনো শয়তানের নীতি, কোনো কূটনীতি নিয়ে আমরা কারো কোনো দেশের সাথে সম্পর্ক স্থাপন করব না। তাই আমি আবারও বলছি, সমস্ত জনগণ দেশে বিদেশে যারা যেখানেই আছেন, বাংলাদেশের বন্যার্তদের যেখানে পারেন যেভাবে পারেন আপনারা টাকা পাঠিয়ে, অর্থ পাঠিয়ে সাহায্য করেন। আমাকে বলে দিতে হবে না, বাংলাদেশ সরকারের এই ধরনের কি বলে দুর্যোগে বিভিন্ন অ্যাকাউন্ট আছে, যেটা হাসিনার যেই টাকা চুরি করে সে নিজে ফুর্তি করত, সেই অ্যাকাউন্টে আমি কয়েকদিন আগে একজন জ্ঞানী অর্থনীতিবিদ আছেন দেবপ্রিয় ভট্টাচার্য, ওনার একটা কথার প্রশংসা করছি। উনি বলেছেন যে উনি ঘন ঘন শ্বেতপত্র প্রকাশ করবেন, সকল কি বলে হিসাব নিকাশ জনগণের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্য। আমাদেরকে সেই ব্যবস্থা করেই চলতে হবে। এবং আমাদের সেনাবাহিনীতে একটা কথা আছে, offence is the best form of defence, মানে আক্রমণ হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রতিরক্ষা। তার মানে আপনি যদি নিজেকে বাঁচাতে চান, আপনি আগে ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভ নিয়ে, ভূমিকা নিয়ে আগে বেরিয়ে যান, আগে আক্রমণ করে দেন। তার অর্থটা কি বোঝাচ্ছি এই বর্তমান পরিস্থিতিকে বাঁচানোর জন্য? বাংলাদেশের প্রতিটি বড় বড় বাঁধের সামনে বাংলাদেশ আমরা নিজস্ব বাঁধ তৈরি করব, সেই ভারতের বাঁধের চেয়ে আরো শক্তিশালী, আরো উচ্চ উঁচু আরো উঁচু বাঁধ তৈরি করে। এবং আমি অনুরোধ করব বর্তমান সরকারকে স্পষ্টভাবে সরকারিভাবে এই ঘোষণা দিন যে আমরা ফারাক্কা বাঁধ, তিস্তা ব্যারেজ এবং যেখানে বড় বড় বাঁধ আছে, যেই বাঁধ দিয়ে ভারত আমাদেরকে তেপ্পান্ন বছর ধরে কুশাসন করছে, সেই সকল বাঁধের সামনে আমরা বাঁধ করব এই বাংলাদেশের জনগণের অর্থে। এই করে প্রতিটা বাঁধের নামে একটা করে অ্যাকাউন্ট খুলুন এবং দেশে বিদেশে সবাইকে আহ্বান করুন। আমরা ইনশাল্লাহ বিদেশে যারা আছি, যারা এতদিন যেই সব রেমিটেন্স যোদ্ধারা যুদ্ধ করেছে, তারা আনন্দে সেই যুদ্ধে আবার অংশগ্রহণ করবে, প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকা পাঠাবে এবং বাংলাদেশিরাও যতটুকু পারে টাকা দিবে। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত বাংলাদেশের বুয়েটের অনেক যোগ্য ছেলেমেয়ে আছে যারা ভূমিকা নিয়ে, অগ্রণী ভূমিকা নিয়ে এইসব বাঁধ নির্মাণের কাজ করতে পারে। তারপরে যদি প্রয়োজন হয় বিদেশ থেকে কোনো সাহায্য আনতে, সেটা জেনে বুঝে শুনে কোনো বিদেশি ঠিকাদার ঠিকাদার দিয়ে না, কোনো রাজনৈতিক কোনো চোর বদমাশকে দিয়ে না, কোনো হাসিনার রেখে যাওয়া সরকারি ওই সচিবালয়ের চোর বদমাশদেরকে নিয়ে না, আমাদের বুয়েটের শিক্ষক সবাই জনপ্রিয় শিক্ষক, তারপরে যারা সবাই জানে শুনে ভালো এরকম ছাত্র, তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করে সেই ধরনের বিদেশি সাহায্য আনা যেতে পারে, যেন কোনোভাবেই কোনো শত্রু বা কোনো লোভী কোনো ব্যবসায়ী যেন এর মাঝে না না ঢুকতে পারে। ইনশাল্লাহ আমার বিশ্বাস, যখনই এটার নাম নেওয়া হবে ভারত ইতিমধ্যে তাদের কোমর অর্ধেক ভেঙে যাবে। যখন এই স্পষ্ট এই প্রতিটা ঘোষণা হবে একটা বুলেটের সমান, এবং ভারত ইতিমধ্যে তারা অত্যন্ত দুর্বল হয়ে যাবে, তারা ভেঙে পড়বে এই কথা শোনার সাথে সাথে। কারণ এটা শুধুমাত্র বাংলাদেশকে তেপ্পান্ন বছর ধরে যেভাবে কুশাসন করছিল সেটাই বন্ধ হওয়া নয়, বরং বাংলাদেশ ভারতকে বাংলাদেশ শাসন করবে সেই ব্যবস্থা। তাই কথা লম্বা করতে চাই না। আশা করি ইনশাল্লাহ আমার প্রতিটা কথার বাস্তবায়ন দেখতে পারবো, দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, জনগণের স্বার্থে এবং বন্যার্তদের স্বার্থে।